আসসালামু আলাইকুম সুপ্রিয়।
সেই সাথে দর্শক আমরা দেখেন একটি চোখা একটি এই পোকাটাকে বের করার জন্য আমরা এই যন্ত্রটি ব্যবহার করছি, আর সাথে একটি দা আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমরা এই যন্ত্রগুলো ব্যবহার করতেছি। আর আপনাদের একটি টেকনিক আমি বলে দেই, সেটা হলো প্রতিদিন একবার করে বাগানে ঘুরবেন, প্রত্যেক গাছে একটু নজর দিবেন। যদি নজর আসে যে এই পোকাটা আক্রান্ত করেছে গাছটিকে, যদি আপনি একদিনের মধ্যে যদি এই পোকাটাকে যদি আপনারা বুঝতে পারেন যে আক্রান্ত করছে, তাহলে বেশি একটা ক্ষতি করতে পারে না। সময় বেশি যত হবে তত কিন্তু ক্ষতির মাত্রাটা বেড়ে যাবে। তো দর্শক আপনারা চলুন আমরা এই মুহূর্তে গাছ থেকে আমরা এটা বের করি, আপনাদেরকে সাথে নিই। আমি দর্শক গাছের উপর উঠে যাচ্ছি। তো দেখেন যে গাছের খেজুরও কিন্তু কিছু বড় হচ্ছে। আর এইটার আক্রমণটা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। যাতে করে আপনারা এই খেজুর চাষটা সুন্দরভাবে করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে। এখন আমি এখানে এই স্প্রে যে ওষুধটা আছে দিয়ে দিব, পোকাটা বের হয়ে আসবে। আপনাদেরকে পোকাটা সহ আমি দেখাবো, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন কীভাবে আমরা পোকাটা বের করতে।
এখান থেকে পোকাটা আমরা এই গন্ডার পোকাটা বের করব আর আপনাদেরকে দেখাবো পোকাটা কীরকম হয়, সেটাও আপনারা দেখবেন। অফ করে দাও, আমি পোকার কাজ করে নিই। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা ছিল এপ্রিল মাসের 8 তারিখ, আর আজকে হলো জুন মাসের 10 তারিখ। 2 মাস 2 দিন পর আমরা যে গাছটিতে যে পোকা তখন যে মারার জন্য বিষ স্প্রে করলাম, কিন্তু পোকাটা ভিতর থেকে বের করা যায়নি। কিন্তু এই 2 মাসের ব্যবধানে কি ঘটেছে বা গাছের অবস্থাটা কি সেটা আপনাদেরকে এখন দেখাবো। সেই সাথে আসলে এই গন্ডার পোকাটা সারা দেশেই কিন্তু খেজুর গাছের ক্ষতি করে থাকে। এখন আসলে কতটুকু ক্ষতি হয় বা কি ব্যবস্থা নিলে দ্রুতই করা যায়, মানে রক্ষা পাওয়া যায়, সে বিষয়টা আমাদের সরজমিনে দেখাবো। চলুন আমরা গাছের উপরে উঠি। আমরা কিন্তু আবার আজকে 2 মাস 2 দিন পরে আবার এই গাছটির কাছে আসলাম। বাগানে আরও এরকম গন্ডার পোকার আক্রমণ অনেক গাছেই হয়েছে, মানে হয়েছিল মাঝে মাঝে, সেগুলোর কী অবস্থা আছে সেগুলো আমরা দেখাবো। চলুন আমরা উপরে যাই। তো দর্শক, আপনারা এই যে দেখতেছেন যে আমরা যখন নাকি এই যে কিছুক্ষণ আগে যে ভিডিও দেখতেছিলেন যে আমরা যখন তখন এই জায়গায় ছিল, এই জায়গায় পোকাটা ছিদ্র করেছিল এই যে ব্রেনের মধ্যে জাস্ট। আর এটা দেখেন 2 মাস 2 দিনের মধ্যে কতটুকু বেড়ে গেছে। দেখেন এই যে পাতার মাথাটা নেই, উপরের পাতার যে মাথাগুলো আছে দেখেন সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে কিন্তু মাঝখানে নতুন পাতা বের হইতেছে। আর যে পোকাটা ছিল সেটা দেখেন এই যে সে ওই যখন নাকি পাতাগুলো বের হয়েছে এর সাথে কিন্তু উপরে উঠে আসছে। আর দেখেন এই যে এখন সে মরে একেবারে ভিতরে সব কিছু নষ্ট হয়ে একদম খালি খোলসটাই রয়েছে, মাথাটা নাই। এখানে গাছের মধ্যে কিন্তু মানে আটকে ছিল। এখন দেখেন যে যদি আপনি সতর্কভাবে যদি এগুলার মানে দেখাশোনা ভালো মতো করেন, খোঁজ খবর রাখেন, তাহলে খুব বেশি কিন্তু ক্ষতি করতে পারে না। ব্রেনটা ছিদ্র করছিল, আর এখন দেখেন সে রিকভারি করে আবার সাথে যে 2 মাস 2 দিন আগে যে পোকাটা ছিল ভিতরে সেটা আমি কীটনাশক স্প্রে করার কারণে কিন্তু মারা গেছে। আর দেখেন এখন মাথাটা কিন্তু ঠিক হয়ে গেছে। কিন্তু যদি আপনি এটা যদি লক্ষ্য না রাখেন, মানে একটা গাছ যদি সতর্কভাবে খেয়াল না রাখেন, তাহলে কি হবে, আপনার এই ব্রেনটাকে একদম পুরাটা খেয়ে একটা বড় গাছ কিন্তু ধ্বংস করতে সময় লাগে না। তো চলুন আমরা আপনাদেরকে এরকম আরও যে গাছে সমস্যা করছে তারও একটা গাছ আরও দেখাই, তাহলে আপনারা সহজেই এই গাছগুলোকে ম্যানেজমেন্ট করতে পারবেন। চলুন যে আমরা ওই গাছটিতে দেখাই। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটা গাছের কাছে চলে আসলাম। দেখেন বেশ কিছুদিন আগে ওই যে গাছটা দেখাইলাম একটু এখন, ওই গাছটার সাথে এখানে দেখেন এই যে ছিদ্র করেছিল, এই যে দেখেন এটার পাতাটা কেটে দিয়েছে, মানে কেটে ফেলেছিল। এখন এটা রিকভারি করে উঠে গেছে। এটা যা আক্রান্ত হওয়ার পরে কিছুদিন পরে আবার গাছটার ওই পাশে আক্রান্ত হয়েছে, সেটাও আপনাদের দেখাই। দেখেন আবার এই পাশ দিয়েও কিন্তু গন্ডার পোকা আক্রমণ হয়েছিল। এই যে দেখেন কিভাবে ছিদ্র করে, এই দেখেন ছিদ্র করে এখানে, তারপরে এই যে দেখেন কিভাবে কিভাবে খেয়ে ফেলছিল। এটাও কিন্তু রিকভারি করে উঠতেছে। কিন্তু আমরা যদি তাৎক্ষণিকভাবে খেয়াল না করতাম তাহলে কিন্তু যে জিনিসটা ঘটতো, এটার কিন্তু পুরো ব্রেনটা খেয়ে শেষ করে দিত, তাহলে গাছটি মারা যেত। মানে এই গাছটি আর দেখা যাচ্ছে মাথাটা ধ্বংস করে দিলে আর রিকভারি করার মতো কোনো ওয়ে থাকতো না। যার জন্য যদি আপনারা সতর্কভাবে যদি রাখেন, লক্ষ্য রাখেন গাছগুলোকে, তাহলে কিন্তু আর ওই ধরনের মারাত্মক ক্ষতি করতে পারে না। তো সাময়িক ক্ষতিটা হবে, তার ক্ষতিটা হবে সাময়িক, কিন্তু আপনার এই এটা হবে না, মানে একটা গাছ কিন্তু ধ্বংস হয়ে যাবে না। তো আশা করি বুঝতে পারছেন যে গন্ডার পোকার আক্রমণ করার আগে এবং পরে একটা গাছের কি অবস্থা হয় বা কি ব্যবস্থা নিতে হয়, আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দিলাম। তো দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করবেন যে আসলে কোন ধরনের ভিডিও চান। আরও নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য আসতেছে, আপনারা সেগুলো নিয়মিতই দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।